খারাপ, তবুও মনে হচ্ছে কিছু বলি। মানুষ তো অপেক্ষায় থাকে, তাদের জন্যে কিছু বলা প্রয়োজন। দেখো, আকাশে অনেক তারা, গ্রহ, নক্ষত্র হ্যাঁ রয়েছে, চন্দ্র সূর্যের মতো। তো মানুষ এই পৃথিবীতে থেকেও সেই আকাশের দিকে তাকিয়ে থাকে এবং সমগ্র আকাশটা তাকিয়ে দেখেও সূর্যদেব আকাশে থাকেন, চন্দ্র আকাশে থাকেন, তো তাদের প্রণাম জানায়। তো তারা এই প্রণাম পাওয়ার অধিকারী, তাই পায়। আর তারা আলো দেয় সমগ্র পৃথিবীতে। গাছপালা, উদ্ভিদ জগৎ, মানুষ সে আলোয় আলোকিত হয়ে তরতাজা হয়, ভালো থাকে। যদি সূর্যের আলো না থাকতো তাহলে আমরা কেমন থাকতাম? সব নেতিয়ে পড়তাম, কিছু কি হতো? তাহলে সূর্য যেমন স্থিরভাবে আলো দেয়, আর তাতে উদ্ভিদ জগৎ বাড়ে, মানুষও তরতাজা হয়, জড়তা দূর হয়, কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়ে। বা তেমনি এই চন্দ্র সূর্যের মতো মানুষও মানুষের মধ্যেই রয়েছে। তারা কত কি করে, মানুষকে ভালোবাসে, হ্যাঁ, পিতা মাতাকে ভালোবাসে, গুরুকে ভালোবাসে, তারা ভালোবেসে শ্রদ্ধা জানিয়ে গুরু পিতামাতার যা প্রয়োজন সেগুলো মেটায়, তাই না? তা তোমাদেরও বাবা মা রয়েছেন, তাদেরকে একটু দেখো, গুরুদেব আছেন, তাদেরকে তাকে একটু দেখো। কারণ বাবা মা উপযুক্ত ছেলে মেয়েদের দিকে তাকিয়ে থাকে, আবার ওই বাবা মাই তো ছেলে পিলেগুলোকে উপযুক্ত করতে তার সমস্ত শক্তি।
দিয়েছেন, কর্ম করেছেন, হ্যাঁ, আজকে তারা বয়স হয়েছে, আজকে হয়তো পারেন, কেউ পারেন কেউ পারেন না, তো যারা যতটুকু পারেন করেন, কিন্তু তোমরা ছেলেরা উপযুক্ত হয়েছো, বড় হয়েছো, বাবা মাকে দেখো। হ্যাঁ, তুমিও তো একদিন বাবা মা হচ্ছ বা হবে, তুমিও একদিন তো এরকম বুড়ো হবে, সেটা মাথায় রেখো। তুমি ভালো কাজ করো, হ্যাঁ, তাহলে দেখবে এই ভালো কাজ করলে নিজের মনোবল বাড়ে। হ্যাঁ, ভালো কাজ করলে আত্মমর্যাদা বাড়ে। আর কি হয়, ভালো মন নিয়ে থাকলে শরীর স্বাস্থ্য ভালো হয়। হ্যাঁ, এই ভালো মন নিয়ে ভালো কাজগুলো যদি করো তাহলে একসঙ্গে কিন্তু অনেকগুলো জিনিস পেয়ে যাবে। হ্যাঁ, কি কি পাবে না, ভালো মন নিয়ে থাকলে আর ভালো কাজগুলো করলে, ভালো মন নিয়ে থাকলে ভালো কাজ হবে, আর ভালো কাজ করলে কি হবে না, নিজে নিজেই একটা গর্ববোধ করবে, আর গর্ববোধ করলে যে আনন্দটা হবে, আর সেই আনন্দে তোমার চোখ মুখ নাক একদম যেন একদম পরিষ্কার হবে এবং আনন্দে গর্বে বুকটা ফুলে উঠবে, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, তোমার দেশের কোষগুলো সজীবিত হবে, তোমার মধ্যে অনেক শক্তি আসবে। আর এই যে শক্তিটা, এই শক্তিটা কিন্তু সর্বোপরি মহামায়ার শক্তি। হ্যাঁ, তা এই মায়ার জগতে থেকে মহামায়ার শক্তি নিয়ে একটু বড় হও তোমরা, কেমন? ধর্ম তাকেই বলে যে ধরে রাখে। তা তোমরা যদি ধর্মগুলো ঠিক করো তাহলে তোমাদের তোমাদেরকে ধরে রাখবে। হ্যাঁ, ধর্ম মানে তো নিয়ম নীতি নিষ্ঠা এগুলো। ধর্ম যদি করো, ধর্ম কাকে কি করে করা হয়? ধর্ম যে ওই মুখে তো আর ধর্ম হয় না, ধর্মের কাজ করতে হয় তবে ধর্ম হয়, তাই না? ধর্ম ধর্ম করলে ধর্ম হবে না, ধর্মের কাজ করতে হয়। ধর্মের আর এক নামই হচ্ছে ধারক, যে ধরে রাখে। তা ধরে কে রাখে? তুমি তো তোমার নিজেকে ধরে রাখবে। তা তুমি নিজেকে ধরে রাখার মতন কাজ করো, তবে তো তুমি ধরে থাকতে পারবে বা তোমাকে ধরে রাখবে। হ্যাঁ, এই সংসারে আছো, সংসারকে ভালোবাসো না, তাহলে সংসার তোমাকে রাখবে কেন ধরে? হ্যাঁ, সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। সংসারকে ভালোবাসতে হয়, সংসারে যারা থাকে ভালোবাসতে হয়। সংসার মানে তার কটা ঘটি বাটি নিয়ে নয়, সংসার মানে হচ্ছে একে অপরকে ভালোবেসে থাকা একসঙ্গে। হ্যাঁ, পিতল কাঁসা ঘটি বাটি, হ্যাঁ, আলমারি ফ্রিজ এইসবগুলো নিয়ে সংসার নয়, ওগুলো সংসার করতে গেলে লাগে। হ্যাঁ, কিন্তু সংসার হচ্ছে এই বাবা মা ভাই বোন, হ্যাঁ, কাকা জেঠা জেঠি খুড়ি ভাইপো ভাই, এইসব যে রয়েছে, এই সকলকে ভালোবেসে চলো, একে অপরকে এমন ভাবে ভালোবাসা যেন এক জায়গায় এত জোট বেঁধে এমনি করে। আবার এই ভালোবাসাটা যখন ছড়িয়ে পড়বে, যখন ইউনিভার্সাল লাভ এসে যাবে, তখন দেখবে গোটা বিশ্ব সংসারটাকে ভালোবাসতে পারছে, তাই না? তাহলে গোটা বিশ্ব সংসারটাকে ভালোবেসে, হ্যাঁ, যেমন আমাদেরকে ভালোবাসতে হয়, আমাদের মতো সাধু সন্ন্যাসী যারা আছে তারা গোটা বিশ্ব সংসারটাকেই ভালোবাসে, প্রত্যেককে ভালোবাসে। হ্যাঁ, তাহলে সেই ভালোবাসার মধ্যে আবার দু একজনকে বেশিও ভালোবাসে, যারা আসা যাওয়া করে। হ্যাঁ, আমি আর কিছু বলবো না, এখানেই থাক। নমস্কার।